দুদিন ব্যাপী ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। আর এই ফুড ফেস্টিভ্যালের আজ ছিল উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামের মুক্ত মঞ্চে দুদিন ব্যাপী এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। এছাড়া সেখানে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক বাইলাফ্লু মগ সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানের পর অতিথিরা আলোচনা রাখতে গিয়ে বলেন যে স্বসহায়ক দলের মহিলাদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলার জন্যই এই উদ্যোগ। দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে ট্রেনিং এর মাধ্যমে দেশ এবং রাজ্যের বিভিন্ন ধরনের খাবার খাদ্য তৈরি করার জন্য বাইরে থেকে এক্সপার্টদের দিয়ে যারা আজকে ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিটি খাবার সুলভ মূল্যে বিক্রি করা হয়, যাতে করে মানুষ বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করতে পারেন। আলোচনা শেষে অতিথিরা মেলার সমস্ত স্টল ঘুরে দেখেন এবং তাদের সঙ্গে কথা বলেন। মেলায় 60টি স্টল বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার স্টল রাখা হয়েছিল। দক্ষিণ জেলায় প্রশাসনের এ ধরনের উদ্যোগে সাধুবাদ জানান উপস্থিত অতিথিরা। কি বলছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শোনাবো।
যেটা চলবে আগামীকাল পর্যন্ত। বিভিন্ন এসএইচজি গ্রুপ দিদিরা বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের আমাদের ফুডগুলি, ট্রেডিশনাল ফুড, সে নিজের হাতে তৈরি বিভিন্ন ট্রেডিশনাল ফুড সেইগুলি নিয়ে আজকে এই মেলাতে পার্টিসিপেট করছেন। এবং শুনেছি সন্ধ্যা থেকে কালচারাল প্রোগ্রাম সেটাও রয়েছে। আজকে এই উদ্যোগটা আমরা বিগত সময়ে বিগত সরকারের আমলে আমরা দেখতাম।
আপনারা শুনলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য। তিনি জানাচ্ছেন যে মহকুমা ভিত্তিকও চলবে এই অনুষ্ঠান। বুধবার এবং বৃহস্পতিবার দুদিন ব্যাপী এই মেলাকে কেন্দ্র করে যে সরকারি স্টল খোলা হয়েছে সেখানে প্রচুর গ্রাহকরাও যাবেন বলে আশা প্রকাশ করছেন উদ্যোক্তারা। নিয়ে নিচে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।